এত আলুর দাম কমে গেছে।
আর এই যে আড়াই কেজি খালি তিরিশ।
ওই ছোটটা আর বড়গুলা?
বড় ওনা পনেরো টাকা কেজি।
এটা
ওটাও তাই, চোদ্দ পনেরো কেজি।
হুম, এটা কি আলু?
ওটা হাওড়া কর শাহি।
শাহি আলু।
শাহি শাহি।
হুম, শাহি আলু। এ, আপনার কাছে আলু কি দাম?
বাবা তুই আর খোঁজ না, ষোলো টাকা কেজি।
দাম নাই না, বেচেও শান্তি পাচ্ছেন না। যখন সত্তর টাকা কেজি আছিল,
দিচ্ছ দিয়া এ খারাপের বাচ্চা।
জনগণ খায় আরাম পাক।
আড়াই কেজি রে বাবা, না না, দুই কেজি চল্লিশ, চল্লিশ টাকা, আড়াই কেজি চল্লিশ টাকা।
খিরে কত আজকে?
ক্ষীরা বিশ টাকা কেজি আর আমবাগুন দশ টাকা কেজি।
একবারে সস্তা আছেন নাকি?
একবারে সস্তা।
হুম।
দেড় কেজি করে দশ, আমবাগুন দেড় কেজি করে দশ।
সম্মানিত সুধী, আজকে আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। এটি নন্দীগ্রাম থানার ভেতরে অবস্থিত। তো সবজি কী দামে যাচ্ছে সেটি জানিয়ে দিব, আর হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বড় ভাই, আজ আলু কি দাম দিচ্ছেন? আশি টাকা ধরা, একবারে সস্তা। তো বন্ধুরা, এই হাটটা আমি একটু ঘুরে দেখাই, দেখেন। গাজর কত? এ দাদা, খালি খাচ্ছেন, বেচবেন না? কত করে কেজি দাদা যেটা খাচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি। আপনার কাছে আছে? আর পাতাকপি কত? পনেরো টাকা পিস। দাম উঠছে নাকি? ভাই, আজ আলু কি দাম?
দাম নাই ভাই,
কত
ষোলো আঠারো
কেজি?
দুই কেজি পঁচিশ বেশি
আড়াই কেজি কত?
আড়াই কেজি করে খালি তিরিশ।
এত আলুর দাম কমে গেছে।
আর আড়াই কেজি খালি তিরিশ।
ওই ছোটটা আর বড়গুলা?
বড় ওনা পনেরো টাকা কেজি।
এটা
ওটাও তাই চোদ্দ পনেরো কেজি।
হুম, এটা কি আলু?
ওটা হাওড়া কর শাহি।
শাহি আলু।
শাহি শাহি।
হুম, শাহি আলু। আপনার কাছে আলু কি দাম?
বাবা তুই আর খোঁজ না, ষোলো টাকা কেজি।
দাম নাই না, বেচেও শান্তি পাচ্ছেন না।
কলেরা হবে তখন তো কারো কীর্তন দিয়া এ খারাপের বাচ্চা।
যখন সত্তর টাকা কেজি আছিল, জনগণ খায় আরাম পাক।
আড়াই কেজি রে বাবা, না না দুই কেজি চল্লিশ চল্লিশ টাকা, আড়াই কেজি চল্লিশ টাকা।
খিরে কত আজকে?
ক্ষীরা বিশ টাকা কেজি আর আমবাগুন দশ টাকা কেজি, একবারে সস্তা।
একবারে সস্তা আছেন নাকি? হুম।
দেড় কেজি করে দশ, আম বাগুন দেড় কেজি করে দশ।
সম্মানিত সুধী, আজকে আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। এটি নন্দীগ্রাম থানার ভিতরে অবস্থিত। তো সবজি কি দামে যাচ্ছে সেটি জানিয়ে দিব, আর হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বড় ভাই, আজ আলু কি দাম দিচ্ছেন? আশি টাকা ধরা, একবারে সস্তা। তো বন্ধুরা, এই হাটটা আমি একটু ঘুরে দেখাই। দেখেন গাজর কত? এ দাদা খালি খাচ্ছেন, বেচবেন না? কত করে কেজি দাদা যেটা খাচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি। আপনার কাছে আছে? আর পাতাকপি কত? পনেরো টাকা পিস। দাম উঠছে নাকি? ভাই আজ আলু কি দাম?
দাম নাই ভাই,
কত
ষোলো আঠারো
কেজি?
এ বাবা এই আমি দুই কেজি পঁচিশ বেচছি তোর।
আড়াই কেজি কত?
আড়াই কেজি করে খালি তিরিশ।
এত আলুর দাম কমে গেছে।
আর এটা আড়াই কেজি খালি তিরিশ।
ওই ছোটটা আর বড়গুলা?
বড় ওনা পনেরো টাকা কেজি।
এটা
ওটাও তাই, চোদ্দ পনেরো কেজি।
হুম, এটা কি আলু?
ওটা হাওড়া কর শাহিন।
শাহি আলু।
শাহি শাহিন।
হুম, শাহি আলু। এ, আপনার কাছে আলু কি দাম?
বাবা তুই আর খোঁজ না, ষোলো টাকা কেজি।
দাম নাই না, বেচেও শান্তি পাচ্ছেন না।
না, কলেরা হবে।
যখন সত্তর টাকা কেজি আছিল,
তখন তুই কারো দিত দিয়া এ খারাপের বাচ্চা।
জনগণ খায় আরাম পাক।
আড়াই কেজি রে বাবা, না না, দুই কেজি চল্লিশ, চল্লিশ টাকা, আড়াই কেজি চল্লিশ টাকা।